নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখলেন বিল্ডিংগুলো, রাস্তার দুই ধার দিয়ে কিন্তু বাড়িও করতে পারবেন এবং থাকতেও পারবেন। তো আজ এই মেন রাস্তার গায়ে আমি দোকান সহ বাড়ি দেখাবো, দেখতে থাকুন। আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তিনতলা বিল্ডিং আছে, অর্থাৎ বিয়ে বাড়ি আছে, আর নিচেই সব দোকান। তো এখানে প্রচুর দোকানপাট ভাড়া চলে। তো আজ কিন্তু একটি দোকান সহ বাড়ি বিক্রয় আছে খুব কম বাজেটে। তো আমি বাড়িটির সামনে চলে এসেছি। এখান থেকে পিয়ালি স্টেশন মাত্র পায়ে হেঁটে গেলে 5 মিনিট। আর এই হলো বাড়ি, দোকান সহ বাড়ি, খুব সুন্দর। আপনারা একবার দেখুন শেষ পর্যন্ত। আর এই রাস্তাটা একদম পিয়ালি স্টেশনে পৌঁছে যাচ্ছে, আর পাশাপাশি প্রচুর দোকানও আছে। তো একবার দেখুন, বিভিন্ন ধরনের ফলের গাছও আছে। একদম এই বাড়ি সহ দোকান সহ এই জায়গাটি বিক্রয় আছে, একদম মেন রাস্তা বা পিচ রাস্তার গায়ে। আর এই মেন রাস্তা থেকে স্ট্রেট এইভাবে গিয়ে সোজা এইভাবে চলে গেছে। আর সম্পূর্ণটা আমি দেখাবো, ঘরের মধ্যটাও আপনাদের দেখাবো। তো বিভিন্ন ধরনের কিছু ফলের গাছ আছে। আর এদিকে সীমানা কিন্তু এই পর্যন্ত, এই চলাচলের রাস্তাটাও এই মালিকের, দেখতেই পাচ্ছেন। তা চলুন ঘরের মধ্যে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। তো আমি বাড়ির সামনে চলে এসেছি। এটি হলো বাড়ির মেন গেট। বাড়ির সামনের ফ্রন্টেজটা একবার দেখিয়ে দিচ্ছি। যাতায়াতের রাস্তা হলো এইটা, এসে ঘরে উঠতে পারবেন। এই সাইডে কিন্তু বেশ কিছু জায়গা আছে, তো জানলা দরজা বেশ কিছু লাগানো আছে। তো দেখুন, খুব গরিব মানুষ এনারা, বিক্রি করে দেবে। তো এটি হলো বারান্দা। তো এক এক করে আপনারা দেখতে থাকুন, রান্নাঘর দেখতে থাকুন, ঘর দেখতে থাকুন, দোকান দেখতে থাকুন। তো আজ যেটি আমি দেখাচ্ছি, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম পিয়ালি স্টেশনের সংলগ্ন, একদম মেন রাস্তার গায়ে। তো শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো এই বাড়িটা এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে আপনারা পায়ে হেঁটে বা যে কোনো গাড়ি ধরে এই বাড়িতে চলে আসতে পারবেন। তো একদম খুব সুন্দর করে কিন্তু বাড়িটি তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন লিন্টন থেকে শুরু করে A to Z complete আছে। তো একটি রুম দেখলেন, এই সাইডটা হলো পিচ রাস্তায়, এই সাইডটাও আপনারা দোকানের পজিশনে বাড়িটি করেছে। 11-12 রুম আছে। এই সাইডটি পেয়ে যাবেন আপনারা রান্নার জায়গা। এটি হলো বারান্দা, আর এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, এই আরও একটি রুম। টোটাল টানা লিন্টন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
দেখে নিন। তাহলে 11-12 দুখানা রুম দেখিয়ে দিলাম। এবারে আরও একটি রুম দেখিয়ে দেবো। এই আরও একটি রুম দেখে নিন একটু আপনারা। 1 নম্বর ইট দিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা আছে, টোটাল টানা লিন্টন দিয়ে সামসেটও পর্যন্ত তৈরি করা আছে। এই আরও একটি রুম, তিনখানা রুম পেয়ে যাচ্ছেন, বারান্দা পেয়ে যাচ্ছেন। এইবারে দোকানটা আপনাদের দেখাবো। এই রুমের সাথে অ্যাটাচ করে এই দোকান তৈরি আছে, যেটা এনারা এখন ঠাকুর রাখেন এখানে। এই সামনে কিন্তু ঝাঁপকল করা ছিল দোকানের। এনার বাড়ি একজনই মালিক, উনি একাই থাকেন এই বাড়িতে নাতিপুতি নিয়ে। আর এই টানা লিন্টন করা আছে, আপনাদের একটু কাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এই বাড়িটির সম্বন্ধে আমি একটু বলে দিই। একজনের নামে আছে, অর্থাৎ একজনই মালিক এই বাড়িটির। তো জায়গার পরিমাণটা একবার বলে দেবো। তো জায়গার পরিমাণটা হলো কম বেশি 2 কাঠা জায়গা, বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 7 লাখ টাকা। আর এই 7 লাখ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এত বড় একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন 1 নম্বর ইটের বাড়ি আছে। কিন্তু আবার বলে দিলাম, যারা দোকানের মতো দোকান চালাতে পারবেন, থাকার জন্য থাকতে পারবেন, সেইরকম পজিশনে তৈরি করা আছে। কারণ উনি একাই থাকেন এই বাড়িতে নাতিপুতি নিয়ে, একাই মালিক। আর এই জায়গাটা কিন্তু দখল সূত্রে আপনারা দলিল পাবেন। পাশাপাশি মানুষের বা পাশাপাশি যাদের বাড়িঘর আছে তাদেরও যেমন দলিল, আপনারাও তেমন দলিল করে দেবে মালিক। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন। এটি হলো বারান্দা, দেখতে পাচ্ছেন জানলা গ্রিল সব লাগানো আছে কম বেশি। একটি রুম, এর পাশে হলো দোকান, এই একটি 11-12 রুম আছে, এই আরও একটি 11-12 রুম, আর বারান্দার এ মাথায় হলো রান্নাঘর। কথাগুলো হয়তো এক থেকে দুবার বা তিনবার রিপিট করে আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো বন্ধুরা, যদি এইরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, জাস্ট প্লাস্টার করে নিতে হবে, একটু মেজে ঘষে রং করে নিতে হবে আপনাদের। এটা হলো পায়খানা বাথরুম। তো এই সাইডটা দেখুন, টোটাল কিন্তু ঢালাই দিয়ে একদম সানসেট তৈরি করে একদম কমপ্লিট করা আছে। বাইরে কিন্তু প্লাস্টার করা আছে। পাশে একটি পিঁপে গাছ পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি একটি আঁশফল গাছ পেয়ে যাচ্ছেন। তো বাড়িটি যদি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসুন বন্ধুরা। তো এই বাড়িটি দেখানোর জন্য কোনো ভিসিল লাগে না। এটি হলো মিটার, একদম মিটার বসানো আছে, শুধু নাম পরিবর্তন করে দেওয়া হবে যারা বাড়িটি কিনবে। তো আমি মেন রাস্তার গায়ে চলে এসেছি, এদিকের ফ্রন্ট টেস্টটা আমি একবার দেখিয়ে দিলাম। এই হলো রাস্তা, সুন্দর, খুব সুন্দর পজিশনে। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে স্ট্রেট করে একদম এই পর্যন্ত। আপনারা চাইলে আরও দুটো দোকান করতে পারেন এর মধ্যে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাশে আপনারা ইলেকট্রিক পোল।